আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মুবারক।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে গরুর মাংস ভুনা করব, রুই মাছ ভাজি করব, টমেটো দিয়ে মুসুরির ডাল রান্না করছি, ভাতও বসিয়ে দিয়েছি। রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। মাংসটা কেটে ধুয়ে নিয়েছি। ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম।
শুক্রবার দিন, তাই ভাবলাম একটু মাংস রান্না করি।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, শুকনো মরিচ ফাঁকি, জিরে ফাঁকি, ধনিয়া ফাঁকি, লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প করে পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। গরম মশলা দিয়ে দিলাম।
আজকে মাংসের মধ্যে কোনো আলু দিব না, কষিয়ে কষিয়ে রান্না করব।
দিয়ে দিচ্ছি মাংস।
মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি।
কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আস্তা রসুন। এখন রুই মাছটা ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, রুই মাছটা দিয়ে দিচ্ছি।
ছেলে রুই মাছ ভাজা খুবই পছন্দ করে, তাই রুই মাছটা ভেজে নিচ্ছি। মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো মাংস দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে, আর সাথে যদি থাকে সালাদ তাহলে তো কথাই নেই।
ঢেকে দিচ্ছি। এই তো রুই মাছ ভাজাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি।
আজকে ভেবেছিলাম মাছই খাবো না, কিন্তু ছেলের জন্য মাছটা ফ্রিজ থেকে বের করতেই হলো, ভাজতে হলো।
গরুর মাংসটা হয়ে গেছে। নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিলাম।
এই তো হয়ে গেছে রুই মাছ ভাজা। সালাদ কেটে নিয়েছি আমি, টমেটো, শসা আর বিট দিয়ে দিয়েছি, আর গরুর মাংস ভুনা করেছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।